আর এবারে দেখাবো নিউ টাউনের ছবি, যেখানে লকেট চট্টোপাধ্যায়রা মিছিল বার করেছিলেন রামনবমী উপলক্ষে। মিছিলে বাধা দেওয়ার অভিযোগ, অর্জুন সিংও রয়েছেন সেখানে। অর্থাৎ এই মিছিলের রুট পরিবর্তন করতে বলছে পুলিশ, এমনটাই জানা যাচ্ছে। যে পথ দিয়ে মিছিল এগোনোর কথা ছিল সেই মিছিলের রুট পরিবর্তন করার কথা বলা হচ্ছে পুলিশের তরফ থেকে, এবং তা নিয়েই লকেট চট্টোপাধ্যায়কে এই মুহূর্তে দেখতে পাচ্ছি। পুলিশ আধিকারিকরা সেখানে রয়েছেন এবং বচসায় জড়িয়েছেন লকেট চট্টোপাধ্যায়।
এখানে এখানে কোনো কারণই নেই আটকানোর। ওরা বলছে এদিক দিয়ে সল্টলেক ঢুকতে পারবেন না। কেন? কে আছে এখানে? কেন কেন আটকাচ্ছেন? কারণ কি? কারণ কি? কারণ কি? আরে আগে দাঁড়া দাঁড়া দাঁড়া। এই!